সৌদিতে নারীর সংখ্যা বাড়ছে। সৌদি গেজেট জানিয়েছে, বর্তমানে সৌদি আরবের নারীর চেয়ে পুরুষের সংখ্যা বেশি। তবে এক দশক ধরেই নারীর সংখ্যা বাড়ছে। দশ বছর আগে সৌদিতে পুরুষের সংখ্যা নারীর চেয়ে এক লাখ সাতচল্লিশ হাজারও বেশি ছিল। তবে বর্তমানে নারীদের সংখ্যা বেড়ে যাওয়ার এই পার্থক্য কমে দাঁড়িয়েছে পঁচানব্বই হাজার জন। সৌদির পরিসংখ্যান বিশদদের মতে, এভাবে চলতে থাকলে ভবিষ্যৎ কোনো এক সময় নারীর সংখ্যা পুরুষকে ছাড়িয়ে যাবে। উল্লেখিত হিসেবে শুধুমাত্র সৌদি নারীদের কথা বলা হয়েছে। এর বাইরে একটি বড় জনগোষ্ঠী থাকতে সৌদি আরবে বিদেশি এক নাগরিকের সংখ্যা প্রায় এক কোটি, এর মধ্যে বত্রিশ লাখই নারী। আর দেশটিতে থাকা বিদেশি পুরুষদের সংখ্যা সৌদি নারীর সংখ্যা চেয়েও বেশি। গেজেটের প্রতিবেদন অনুযায়ী শুধু জনসংখ্যাই নেই, সৌদি আরবের নারীদের অধিকার বেড়েছে। সত্তর এর দশকের সৌদি আরবের নারী শিক্ষা প্রচলনের পর থেকেই দেশটির নারীরা এগিয়ে চলেছেন। প্রতিবেদন অনুযায়ী সৌদি আরবদের অধিকাংশ নারী অত্যন্ত উচ্চ মাধ্যমিক পাস। দুই হাজার নয় সালের নূর আল ফায়েজ নামে এক সৌদি নারীকে সৌদি আরবের শিক্ষা প্রতিমন্ত্রী করা হয়। আর দুই হাজার তেরো সালে তিরিশ নারীকে সৌদি শুরু কাউন্সিলর সদস্য করেন প্রয়াত বাদশাহ আবদুল্লাহ। এছাড়া উচ্চশিক্ষায় অনেক সৌদি নারীকে দেশের বাইরে যাওয়ার সুযোগ করে দিয়েছেন সরকার। আর সবশেষে সৌদি নারীদের অগ্রগতির দৃষ্টান্ত হল দেশটির পৌর নির্বাচনে অংশগ্রহণ এবং বিভিন্ন আসতে জয়লাভ।